দেশের কৃষকদের কল্যাণ বিভিন্ন প্রকল্প রূপায়ণ করে চলেছে ভারত সরকার। শনিবার ঊনকোটি জেলার মাছমারা টাউন হলে কৃষিবিজ্ঞান কেন্দ্র ঊনকোটির আয়োজন এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত অনুষ্ঠানটি ছিল কৃষক ও কৃষি বিজ্ঞানীদের মত বিনিময় এবং রবি মৌসুমের বীজ বিতরণ। এই বীজগুলির মধ্যে ছিল উন্নত জাতের গম, সরিষা এবং বাদাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা ত্রিপুরা ফার্মার্স ক্লাবের মাননীয় অধ্যক্ষ শ্রী প্রদীপ বরণ রয় মহাশয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শ্রী পবিত্র দেবনাথ, কার্তিক দাস সহ কৃষিবিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী শ্রী বিশ্বজিৎ বল, শস্য বিশেষজ্ঞ শ্রী রিপন চন্দ্র দাস, কৃষি সম্প্রসারণ বিশেষজ্ঞ ডক্টর জয়শ্রী দত্ত, অন্যান্য আধিকারিকবৃন্দ। আজকের অনুষ্ঠানে অতিথিগণ অনেক বিষয় নিয়ে ফার্মারদের কাছে আলোচনা করেছেন। তার মধ্যে বিশেষ হলো গম চাষ নিয়ে। ত্রিপুরাতে একসময় প্রচুর পরিমাণে গম চাষ হতো, কিন্তু বিভিন্ন কারণবশত এই গম চাষ ত্রিপুরাতে প্রায় বন্ধ হয়ে গেছে। কিন্তু ত্রিপুরা রাজ্য সরকার তথা কৃষিমন্ত্রী এবং কৃষি অধিকর্তাদের নিরলস প্রয়াসে গম চাষাবাদ ত্রিপুরাতে পুনরুজ্জীবিত হচ্ছে। তাই আজকের অনুষ্ঠানে মাছমারা বিভিন্ন পঞ্চায়েত থেকে আগত 50 জন কৃষকদের হাতে গম বীজ তুলে দেওয়া হয়। এতে প্রায় 3 হেক্টর জমি গম চাষের আওতায় আনা হবে। সেই সাথে কৃষকদের মধ্যে বাদাম ও সরিষার বীজ তুলে দেওয়া হয় এবং 150 জন কৃষক উপকৃত হয়েছেন। এখানে প্রায় 30 হেক্টর জমি সরিষা এবং 10 হেক্টর জমি বাদামের দ্বারা চাষ করা যাবে। অনুষ্ঠানে তিনজন আদর্শ পারমানদের হাতে শংসাপত্র এবং নগদ রাশি তুলে দেওয়া হয় কৃষিবিজ্ঞান কেন্দ্র ঊনকোটির পক্ষ থেকে।
কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটি আয়োজিত আজকে farmer scientist interaction এবং বীজ বিতরণের যেই সভা মাছমারা কমিউনিটি হলে, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটির বরিষ্ঠ বিজ্ঞানী তথা প্রধান ডক্টর বিশ্বজিৎ বল। আমাদের সাথে উপস্থিত আছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের অন্য বিজ্ঞানী রিপন দাস, ম্যাডাম জয়শ্রী দত্ত এবং আমাদের এই জেলার বিশিষ্ট সমাজসেবী পবিত্র দেবনাথ, আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস এবং আমার all Tripura farmers club Unakoti জেলার কোঅর্ডিনেটর মিলন দে এবং আমার তমাল দেবনাথ আর অন্য কৃষকরা, শতাধিক কৃষক রয়েছেন। আমরা এখানে একটা সুন্দর অনুষ্ঠান আজ উপভোগ করলাম। আমি কৃষক বিজ্ঞান কেন্দ্র ঊনকোটি জেলার আমন্ত্রণে আমরা এখানে এসেছি। এখানে তিন প্রকারের বীজ দেওয়া হয়েছে। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী তথা বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদীজির যে north east component project রয়েছে, সেই প্রজেক্টের মাধ্যমে এখানে শস্য বীজ, বাদাম বীজ এবং গম বীজ, এই তিন রকমের বীজ কৃষকের মধ্যে বিনামূল্যে দেওয়া হয়েছে এবং এতে এই এলাকার প্রায় 2 শতাধিক কৃষক উপকৃত হবেন। আমাদের সরকারের যে প্রোগ্রাম রয়েছে, রাজ্য সরকার সেই প্রোগ্রাম অনুযায়ী আমাদের রাজ্য সরকার চাইছে, আমরা ত্রিপুরাতে আমাদের গমের চাহিদা রয়েছে, আমরা গম উৎপাদন করব, সেই দিকে লক্ষ্য রেখে কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটি এই ব্যবস্থা করেছেন। আমি আমার অল ত্রিপুরা ফার্মার্স ক্লাবের পক্ষে এবং আটারি উমিয়ামের পক্ষ থেকে আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটিকে ধন্যবাদ জানাই এবং যারা কৃষকরা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমরা আগামী দিনে আরো একটা ভালো, উন্নত এবং কৃষি সমৃদ্ধ স্বয়ম্ভর ত্রিপুরা আমরা পাবো, সেই আশা আমরা রাখছি। এবং সাথে সাথে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।